জীবনে একটা জিনিস খুব ভালো করে মনে রাখবেন, অতিরিক্ত নির্ভরশীলতা কাউকেই শক্তিশালী করে না, বরং দুর্বল করে ফেলে। অনেক সময় আমরা কারো প্রতি এতটা ভরসা রাখি যে নিজের সামর্থ্যটাই ভুলে যাই। ভাবি, ও থাকলেই সব ঠিক হয়ে যাবে। কিন্তু যখন সেই মানুষটা একদিন পাশে থাকে না, তখন বুঝি আমরা আসলে নিজের পায়ে দাঁড়াতে শিখিনি। চাণক্য নীতিতে খুব স্পষ্টভাবে বলা হয়েছে, যে ব্যক্তি অন্যের উপর অতিরিক্ত নির্ভরশীল হয়, সে নিজের স্বাধীনতা হারায়। এই কথাটাই আজকের ভিডিওর মূল ভাবনা। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব কিভাবে অতিরিক্ত নির্ভরশীলতা ধীরে ধীরে আপনার আত্মবিশ্বাস নষ্ট করে দেয়, কিভাবে এটা আপনাকে মানসিকভাবে দুর্বল করে তোলে, এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, কিভাবে আপনি এই অভ্যাসটা থেকে মুক্ত হতে পারেন। এই ভিডিওতে আমি ৫টি মূল কথা বলবো, যা যদি আপনি মন দিয়ে শোনেন এবং জীবনে প্রয়োগ করেন, তাহলে আপনি শুধু স্বাধীন চিন্তা করতে শিখবেন না, বরং এমন শক্ত মানুষ হয়ে উঠবেন যাকে কোনো অবস্থায় সহজে ভেঙে দিতে পারবে না। তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষের দিকের কথাগুলো আপনার জীবনের দৃষ্টিভঙ্গি বদলে দিতে পারে। চলুন শুরু করি আজকের আলোচনা। প্রথম কথা, নিজের সিদ্ধান্ত নিজে নিতে শিখুন। জীবনে যতদিন আপনি অন্যের উপর নির্ভর করে চলবেন, ততদিন পর্যন্ত আপনি নিজের শক্তি বুঝতেই পারবেন না। অনেকেই মনে করে কারো পরামর্শ ছাড়া কোনো সিদ্ধান্ত নেওয়া মানে ভুল করা। কিন্তু আসল সত্য হল, ভুলের মধ্য দিয়েই মানুষ শেখে, বড় হয় এবং নিজের অভিজ্ঞতা তৈরি করে। আপনি যদি সবসময় ভাবেন কেউ এসে আপনার জন্য ঠিক পথটা দেখিয়ে দেবে, তাহলে আপনি কখনো নিজের জীবনের চালক হতে পারবেন না, সারা জীবন যাত্রী হয়েই থেকে যাবেন। চাণক্য বলেছিলেন, যে ব্যক্তি নিজের সিদ্ধান্ত নিতে পারে না, তার ভাগ্য অন্যের হাতে থেকে যায়। অর্থাৎ আপনি যদি নিজের সিদ্ধান্তের দায়িত্ব নিতে না পারেন, তাহলে আপনার সাফল্য বা ব্যর্থতা দুই অন্য কেউ ঠিক করে দেবে। তাই ছোট ছোট সিদ্ধান্ত থেকেও শুরু করুন। যেমন, কিভাবে সময় ব্যবহার করবেন, কার সঙ্গে মিশবেন, কোন কাজটা আগে করবেন, এসব বিষয়ে নিজের বিচার বুদ্ধি প্রয়োগ করুন। প্রথমে হয়তো একটু ভয় লাগবে, ভুলও হতে পারে, কিন্তু ধীরে ধীরে আপনি বুঝবেন আপনি নিজের জীবনের নিয়ন্ত্রণ নিতে শিখছেন। আর একটা বিষয় খুব গুরুত্বপূর্ণ, নিজের সিদ্ধান্তে ভুল হলে নিজেকে দোষারোপ করবেন না। ভুল করা মানে আপনি চেষ্টা করছেন, আপনি শিখছেন। যারা সিদ্ধান্ত নেয় না, তারা কোনোদিনই জানে না তাদের ক্ষমতা কতটা। তাই ভয়কে নয়, নিজের চিন্তাকে গুরুত্ব দিন। অন্যের পরামর্শ শুনুন, কিন্তু শেষ সিদ্ধান্তটা যেন আপনার নিজের হয়। আপনার জীবনের দিকটা আপনি ছাড়া কেউ ভালো জানে না, কারণ অন্য কেউ আপনার জায়গায় বাঁচেনি, আপনার অভিজ্ঞতা পায়নি, আপনার স্বপ্ন বোঝে না। তাই নিজের জীবনের রাশ নিজের হাতে নিন। মনে রাখবেন, সিদ্ধান্ত নিতে শেখা মানে নিজের স্বাধীনতা ফিরে পাওয়া।
যত বেশি সিদ্ধান্ত নেবেন, তত বেশি আত্মবিশ্বাসী হবেন, আর সেই আত্মবিশ্বাসী একদিন আপনাকে সফলতার শীর্ষে নিয়ে যাবে। দ্বিতীয় কথা, আবেগ নয়, যুক্তির উপর নির্ভর করুন। জীবনের অনেক সিদ্ধান্ত আমরা আবেগে ভেসে নিয়ে ফেলি, আর পরে তার ফল ভোগ করতে হয়। কারো কথা শুনে রাগে, ভালোবাসায় বা অন্ধবিশ্বাসে আমরা এমন কাজ করি যা পরে আফসোসে পরিণত হয়। কিন্তু চাণক্য বলেছিলেন, যে ব্যক্তি নিজের আবেগকে নিয়ন্ত্রণ করতে পারে না, সে কখনো সফল হতে পারে না। কারণ আবেগ মুহূর্তের, কিন্তু সিদ্ধান্তের প্রভাব দীর্ঘস্থায়ী। আপনি যদি জীবনের প্রতিটি সিদ্ধান্তে যুক্তি ব্যবহার করতে শেখেন, তাহলে ভুলের সম্ভাবনা অনেকটাই কমে যায়। যেমন, কেউ আপনাকে কোনো ব্যবসার পরামর্শ দিল, আপনি উত্তেজনায় হ্যাঁ বলে দিলেন, পরে বুঝলেন যে লাভের চেয়ে ক্ষতির সম্ভাবনা বেশি। আবার সম্পর্কের ক্ষেত্রেও আমরা অনেক সময় আবেগে অন্ধ হয়ে যাই। মনে রাখবেন, মানুষ যতই প্রিয় হোক না কেন, বাস্তবতা আর যুক্তি সবসময় আগে রাখতে হবে। আবেগের জায়গা জীবনে অবশ্যই আছে, কিন্তু তার উপরে নির্ভর করে সিদ্ধান্ত নেওয়া বিপজ্জনক। আপনি যত বেশি যুক্তিনিষ্ঠ হবেন, তত বেশি স্পষ্টভাবে বুঝতে পারবেন কোন পথ আপনার জন্য সঠিক। যুক্তি মানে ঠান্ডা মাথায় ভাবা, নিজের এবং অন্যের অবস্থান বোঝা, আর বাস্তব দিকগুলো খেয়াল করা। যখন কোনো বড় সিদ্ধান্ত নিতে হবে, তখন নিজের মনকে একটু সময় দিন শান্ত হতে। ভাবুন, এই সিদ্ধান্তের দীর্ঘমেয়াদী প্রভাব কী হতে পারে, এতে আপনি কি লাভ বা ক্ষতি পেতে পারেন। আবেগে নয়, বিশ্লেষণে বিশ্বাস রাখুন। যে মানুষ নিজের মনের ওঠানামা সামলাতে পারে, সে কখনো পরিস্থিতির হাতে খেলনা হয় না। মনে রাখবেন, যুক্তি আপনাকে স্থিতিশীল করে, আর আবেগ আপনাকে অনিশ্চিত করে তোলে। আবেগ প্রয়োজন, কিন্তু সেটা যেন আপনার চালক না হয়, বরং যাত্রাসঙ্গী হয়। জীবনে যত বেশি আপনি যুক্তিকে প্রাধান্য দেবেন, তত বেশি আপনি নিজের নিয়ন্ত্রণে থাকবেন, আর সেটাই সত্যিকারের স্বাধীনতা। তৃতীয় কথা, অন্যের সাহায্য নিন, কিন্তু পুরো ভরসা রাখবেন না। জীবনে অনেক সময় আমরা এমন কিছু পরিস্থিতিতে পড়ি যেখানে একা সামলানো কঠিন হয়ে যায়। তখন অন্যের সাহায্য নেওয়া ভুল নয়, বরং প্রয়োজন। কিন্তু ভুলটা হয় তখন, যখন আমরা সাহায্যকে অভ্যাসে পরিণত করি এবং নিজের সক্ষমতা ভুলে যাই। চাণক্য বলেছিলেন, অন্যের উপর অতিরিক্ত নির্ভরশীলতা মানুষকে দুর্বল করে তোলে। কারণ আপনি যত বেশি অন্যের উপর ভরসা রাখবেন, তত বেশি নিজের শক্তিকে অবমূল্যায়ন করবেন। আপনি যদি বারবার ভাবেন কেউ না কেউ এসে আপনার কাজটা করে দেবে, তাহলে আপনি নিজে কখনো শেখার সুযোগ পাবেন না। একটা সময় এমনও আসে যখন আপনি একা কোনো সিদ্ধান্ত নিতে পারেন না, একা কিছু করতে সাহস পান না। তখন আপনি নিজের স্বাধীনতা হারিয়ে ফেলেন।
মনে রাখবেন, সাহায্য নেওয়া মানে সহযোগিতা, কিন্তু ভরসা রাখা মানে দায়িত্ব অন্যের হাতে তুলে দেওয়া। ধরুন আপনি পড়াশোনায় কারো নোটের উপর নির্ভর করছেন বা কাজের জায়গায় কারো সাহায্য ছাড়া কিছুই করেন না। যতদিন সে মানুষটা পাশে আছে, সব ঠিক। কিন্তু একদিন যদি সে না থাকে, তখন আপনি পুরোপুরি ভেঙে পড়বেন। তাই শিখে নিন কীভাবে নিজের কাজ নিজে সামলাতে হয়। সাহায্য নিন, কিন্তু সেই সাহায্যকে যেন সহায়ক হিসেবে ব্যবহার করেন, ভরসার অবলম্বন হিসেবে নয়। মানুষের সাহায্য নেওয়া এক ধরনের সামাজিক শক্তি, কিন্তু তার উপর নির্ভরশীল থাকা মানসিক দুর্বলতা। তাই যে কোনো কাজের ক্ষেত্রে নিজের বিকল্প তৈরি রাখুন। মনে রাখবেন, যে মানুষ নিজের উপর বিশ্বাস রাখে, সে পৃথিবীর যে কোনো সমস্যার সমাধান খুঁজে নিতে পারে। অন্যের সাহায্য নিন, কিন্তু নিজের দক্ষতা গড়ে তুলতে ভুলবেন না। চাণক্য বলেছিলেন, যে নিজেকে অন্যের হাতে সঁপে দেয়, তার ভবিষ্যৎও অন্যের হাতে চলে যায়। তাই সাহায্য নিন, শিখুন, কিন্তু নিজের শক্তি, নিজের বিচার বুদ্ধি আর নিজের পরিশ্রমের উপরই শেষ ভরসা রাখুন। এই মানসিকতাই আপনাকে সত্যিকারের স্বাধীন ও আত্মনির্ভর করে তুলবে। চতুর্থ কথা, ব্যর্থতা থেকে শেখার অভ্যাস গড়ে তুলুন। জীবনে যত বড় মানুষই হন না কেন, সবাই কোনো না কোনো সময় ব্যর্থ হয়েছে। কিন্তু যারা ব্যর্থতাকে ভয় পায়, তারা কখনো সফলতার আসল স্বাদ পায় না। চাণক্য বলেছিলেন, যে ব্যক্তি নিজের ভুল থেকে শিক্ষা নেয়, সেই প্রকৃত বুদ্ধিমান, কারণ ব্যর্থতা এমন এক শিক্ষক যে আপনাকে এমন শিক্ষা দেয় যা কোনো বই বা মানুষ দিতে পারে না। অনেকেই ব্যর্থ হলে হতাশ হয়ে পড়ে, ভাবে তার জীবন শেষ। কিন্তু বাস্তবে ব্যর্থতা মানেই শেষ নয়, বরং নতুন শুরু। আপনি যখন কোনো কাজে ব্যর্থ হন, তখন সেটা আপনার দুর্বল দিকটা চোখে আনে। সেই জায়গাটা বুঝে যদি আপনি উন্নতি করার চেষ্টা করেন, তাহলে আপনি আগের চেয়ে অনেক বেশি শক্তিশালী হয়ে ওঠেন। তাই ব্যর্থতাকে শত্রু নয়, বন্ধু ভাবুন। কারণ এই বন্ধুই আপনাকে নিজের সীমা বুঝিয়ে দেয় এবং সীমা ভাঙতে শেখায়। ধরুন আপনি কোনো কাজে অনেক পরিশ্রম করলেন, কিন্তু ফল পেলেন না। তখন মন খারাপ হবে, হতাশা আসবে, এটা স্বাভাবিক। কিন্তু সেখানেই যদি থেমে যান, তাহলে আপনার বৃদ্ধি বন্ধ হয়ে যাবে। বরং একটু ভেবে দেখুন, কোথায় ভুল হল, কীভাবে আরও ভালো করা যেত। যখন আপনি নিজের ভুল বিশ্লেষণ করতে শেখেন, তখন আপনি নিজের উন্নতির পথ খুঁজে পান। চাণক্যের মতে, একজন জ্ঞানী মানুষ নিজের ব্যর্থতা থেকেও সফলতার পথ বের করে নেয়। তাই ব্যর্থতাকে অভিশাপ ভেবে নয়, শিক্ষা হিসেবে গ্রহণ করুন।
মনে রাখবেন, আপনি যত বেশি ব্যর্থ হবেন, তত বেশি অভিজ্ঞতা অর্জন করবেন। সেই অভিজ্ঞতাই একদিন আপনাকে এমন জায়গায় পৌঁছে দেবে যেখানে অন্যরা শুধু কল্পনা করে। তাই ব্যর্থতা থেকে পালিয়ে যাবেন না, বরং তাকে সম্মান করুন। কারণ এই ব্যর্থতাই আপনাকে নিজের ভিতরকার শক্তির সঙ্গে পরিচয় করিয়ে দেবে, আর সেই শক্তি একদিন আপনার সফলতার আসল চাবিকাঠি হবে। পঞ্চম কথা, নিজের দক্ষতা ও আত্মবিশ্বাস বাড়াতে বিনিয়োগ করুন। জীবনে যত বড় চ্যালেঞ্জই আসুক না কেন, যদি আপনার ভিতরে আত্মবিশ্বাস থাকে, তাহলে কোনো কিছুই আপনাকে সহজে ভাঙতে পারবে না। চাণক্য বলেছিলেন, যে ব্যক্তি নিজের জ্ঞানে, কর্মে ও আত্মবিশ্বাসে বিনিয়োগ করে, তার ভবিষ্যৎ কেউ কেড়ে নিতে পারে না। এই কথাটির মধ্যে গভীর সত্য লুকিয়ে আছে। কারণ পৃথিবীতে সবচেয়ে বড় সম্পদ হল নিজের দক্ষতা, আর সেই দক্ষতাকেই প্রতিদিন একটু একটু করে বাড়াতে হয়। আপনি যদি চান কেউ যেন আপনার উপর নির্ভরশীল না করে, তাহলে আগে নিজেকে এমন পর্যায়ে নিয়ে যান যেখানে আপনি নিজের কাজ নিজেই করতে পারেন। নতুন কিছু শিখুন, প্রতিদিন কিছু না কিছু উন্নতি করার চেষ্টা করুন। এটা বই পড়া হতে পারে, নতুন কোনো দক্ষতা শেখা হতে পারে, কিংবা নিজের কাজের মান আরও ভালো করা হতে পারে। যত বেশি জানবেন, তত বেশি আত্মবিশ্বাস আসবে, আর যত বেশি আত্মবিশ্বাসী হবেন, তত কম নির্ভরশীল হবেন। দক্ষতা বাড়ানো মানে শুধু পেশাগত দিক নয়, ব্যক্তিগত জীবনেও উন্নতি আনা। যেমন ধৈর্য শেখা, যোগাযোগ দক্ষতা বাড়ানো, সমস্যার সমাধান করার অভ্যাস তৈরি করা, এসবই দক্ষতার অংশ। যখন আপনি নিজের উন্নতির দিকে মন দেন, তখন আপনি ধীরে ধীরে এমন এক জায়গায় পৌঁছান যেখানে অন্যের সাহায্য প্রয়োজন কমে যায়। মনে রাখবেন, কেউ যদি আপনাকে সাহায্য করতে পারে, সেটা তার শক্তি নয়, তার জ্ঞান ও অভিজ্ঞতার ফল। আপনি যদি নিজে সেগুলো অর্জন করতে পারেন, তাহলে একদিন আপনিও অন্যের সাহায্য করতে পারবেন। তাই নিজের সময়, পরিশ্রম ও মনোযোগ নিজের উন্নতিতে ব্যয় করুন। আত্মবিশ্বাস এমন এক জিনিস যা বাইরে থেকে কেউ দিতে পারে না, এটা কেবল নিজের মধ্যেই গড়ে তোলা যায়। প্রতিদিন কিছু অর্জন করুন, ছোট হলেও তাতে গর্ব অনুভব করুন। চাণক্য বলেছিলেন, যে নিজের শক্তিকে চিনে ফেলে, সেই সত্যিকারের স্বাধীন। তাই আজ থেকেই শুরু করুন নিজের দক্ষতা আর আত্মবিশ্বাসে বিনিয়োগ করা। এই অভ্যাসই আপনাকে এমন এক স্থিরতা দেবে যা কোনো অবস্থায় নাড়াতে পারবে না। বন্ধুরা, জীবনে কেউই চিরকাল আপনার পাশে থাকবে না, কিন্তু আপনি যদি নিজের উপর বিশ্বাস রাখতে শিখেন, তাহলে পৃথিবীর কোনো শক্তিই আপনাকে থামাতে পারবে না। চাণক্যের এই নীতিগুলো শুধু কথা নয়, এগুলো জীবনের দিশা দেখানোর আলো। তাই আজ থেকেই নিজেকে বদলাতে শুরু করুন, নিজের শক্তিকে চিনে নিন আর আত্মনির্ভর মানুষ হয়ে উঠুন। যদি ভিডিওটা আপনাকে একটু হলেও ভাবতে বাধ্য করে, তাহলে লাইক করুন, শেয়ার করুন আর কমেন্টে আপনার মতামত জানাতে ভুলবেন না।
এমন আরও অনুপ্রেরণামূলক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনার সময় এবং মনোযোগের জন্য আন্তরিক ধন্যবাদ।